শোন না, তোর যে হলো না, প্রথমটা ওই যে সাজিদ, তুই শুন, তুই যাওয়ার আগে একটা রুম বুক দিয়ে যাবি, বুঝছস?
হ্যাঁ।
বুক দিবি ওখানে যা, তারপর আমরা ওই রুমে দেখা দরকার হয় পরে অন্য একবারে যাতে বিচের সাথে বা একটু ইয়ের মধ্যে সুন্দর ভিউ দেখা একটা রুম নিবো, বুঝছস? যাতে মনে কর যে সেন্ট মার্টিনের পুরাটা মনে কর যে সুন্দরভাবে একটু জামু দুই দিনের লিগা, যাতে একটু ভালো করে দেখতে পারি।
এখন আমগো মানুষ আটজন লাগবো তো সবচেয়ে ভালো।
আটজন ওই যে জিসান আর হইলো সে কইলেই আটজন হয়ে যাবো।
আর পত্র গেলে পত্র আর যে
প্রত্যয় প্রত্যয় তো যাইবো, প্রত্যয় দিয়ে তো সাতজন হয়েছে।
যে সৌরভ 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 তো শিওর নাই, সৌরভ সৌরভ মনে কর যে বাদ দিয়ে হলো মনে কর যে পত্র। হ্যাঁ, সৌরভ আমরা পত্র ধরছি।
ও তাহলে ছয় জন আছি আমরা।
আর মাসুদ না, মাসুদ
মাসুদ মাসুদ বলে যাবো না, মাসুদ বলে আহারে করতে পাহাড়ে যাইবো।
সাতজন হলে আটজন ভাগ করবো। সৌরভ সৌরভ দিয়ে সাতজন। সৌরভ আটজন পত্র হইলে আমি কইতে আমরা চারজন, তাই না?
তো আপনারা এতক্ষণে বুঝে গেছেন যে কি নিয়ে কথা চলতেছে। গ্রুপ কলে আমরা সেন্টমার্টিন যাওয়া নিয়ে কথা বলতেছি। আর এই ভিডিওটা এই ভিডিওটা করছি প্রায় আরও জানুয়ারির কয় তারিখে, মানে সরি চব্বিশে ডিসেম্বরের আঠাশ তারিখে এই ভিডিওটা হয়েছে। তো আমরা প্ল্যান হলো চোদ্দো তারিখে আমরা আর কি সেন্টমার্টিন যাব। এর জন্য এখন কিভাবে কোথায় কি করব এটা নিয়ে আমরা কথা বলতেছিলাম, কিভাবে কোথায় শিপে টিকিট কাটবো, বাসে টিকিট কাটবো, দেন এগুলো নিয়ে আমাদের কথা হচ্ছিল। আর ফাইনালি কথা হওয়ার পর অনেক আমরা হানিফে আসছি। হানিফ কাউন্টারে এসে টিকিট কনফার্ম করলাম। আর আমাদের যাওয়ার প্ল্যান হলো পনেরো তারিখ, মানে পনেরো তারিখ রাতে ছয়টার সময় যাব। তো আমরা এখন টিকিট আমাদের
আমাদের ট্যুর কনফার্ম, টিকিট কাটা কমপ্লিট এই মাত্র। এই প্রথম ট্যুর আঙ্গো এত প্ল্যান করে প্রায় এক মাস আগের থেকে প্ল্যান যাওয়ার, তো এটা ফাইনালি সাকসেস আমাদের। কটা টিকিট এনতে বাইশ লাখ লইব ইনশাল্লাহ।
সাকসেস বল, তুই মরে যাস গা। ইনশাআল্লাহ, আল্লাহর নামে একবার নিছস, তোর মতো শয়তান, তুই তো শয়তান তুই।
ওই তো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। রে
আরেকজন কই?
আরে রিটার্ন রিটার্ন একটা।
ও রিটার্ন আটটা, সরি।
এটা ওই যে মূর্খ দেখেন,
ওই খেলায় আমি কি জানি।
আমি ভিডিও করি, এই দেখেন যে মূর্খ রিয়ান।
তাই না, আরেকটা টিকিট ওটা নিয়ে এই ওই যে উত্তর করলাম না, ওই যে
ওই তুই আমরা এবার আইবি বলছিস না, আমরা যখন ভিডিও তখন বুঝছস
কি বেটা তুই হলো তখন ইয়ে ওই যে এই তোরা তখন শিবে আসিলি, ইয়ে আসিল না, ওই যে
আমরা আমরা শিপে ছিলাম, আমরা শিপে ছিলাম, ঠিক আছে।
ইয়ে আসিল না বেটা, অফিসে আসিল না,
নিয়ে আই নাই যাই।
কে পোলার এত টাকা বাড়াও পরে সময় লাগবে।
যাক তাহলে পরে ইয়ে বলি, যাক ফাইনালি
আচ্ছা, ওই ছেলে কি তোর কি সিনিয়র নাকি?
না বন্ধু বড় ভাই।
আর আর বন্ধু।
ফাইনালি আমাদের সমস্ত কিছু বুকিং দেওয়া কমপ্লিট। বাসের টিকিট, শিপের টিকিট, তারপরে রিসোর্ট, এই তিনটাই আমাদের পুরা বুকিং দেওয়া কমপ্লিট। আর আমরা কোন রিসোর্টে উঠছি আর কীভাবে এগুলো করছি সমস্ত কিছু আপনাদের নেক্সট ভিডিওতে দেখাবো।